বড় বড় টিভি চ্যানেলগুলোর উপরে ধিক্কার জানাই। এরা মূলত পাও সাইডটাই বড় হয়েছে। এরা কোনো রকমের কোনো সত্য ঘটনাকে প্রথমেই তারা প্রকাশ করতে চায় না, তাদের কেমন যেন বাজে, কোথায় যেন টানে। বরিশালে স্বাস্থ্য খাতে সংস্কারের জন্য ষোলো সতেরো দিন পর্যন্ত আন্দোলন চলছে, এর মধ্যে কোনো রকমের কোনো মূলধারার গণমাধ্যম আমরা দেখি নাই। আর আজকে দেখেন সুরসুরে টেবিলের উপরে সব বোমগুলো রাখা কাদের? সব বড় বড় টিভি চ্যানেলগুলোর, বড় বড় গণমাধ্যমগুলোর। এরা এখন চলে আসছে। এই ষোলো সতেরো দিন এদেরকে কাউকে দেখা যায় নাই, এবং এরা তাদের ব্যক্তিগত পেজ থেকে, ব্যক্তিগত আইডি থেকে বহু পোস্ট করছে। এখানে ভিউ ব্যবসায়ীরা ভিডিও আপলোড করে, এখানে আন্দোলন করতে গেছে যারা হলুদ সাংবাদিক, এই ভিউ ব্যবসায়ীদের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো পাইছি। আজকে যখন উপদেষ্টারা আসছে, আজকে যখন সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে, আজকে প্রত্যেকটা টেবিলের উপরে সব মূলধারার গণমাধ্যমের বোমগুলোর আমরা দেখতে পারতেছি। এরা এতদিন কোথায় ছিল? পাও চাটতে চাটতে এদের মস্তিষ্কে পাও ঢুকে গেছে। এদের এরা পাও চাটা ছাড়া বোঝে না কিছু। বিগত দিনে আমরা দেখে আসছি এই যে পাথর দিয়ে একটা মানুষকে শেষ করে দেওয়া হইলো, সেইখানে মূলধারার কোনো নিউজ কিন্তু প্রথমে আসে নাই। দুই তিন দিন পার হওয়ার পরে একটা যে কোনো একটা ফেসবুকে ওই ভিডিওটা প্রকাশ পাওয়ার পর থেকে তারা নিউজ করা শুরু করছে। তো বরিশালের যে আন্দোলনটা, এই এই আন্দোলনটা কাদের? যারা ওইখানে শুধু রাস্তায় আন্দোলন করে তাদের? এখানে কারা গেছে? এই যাদেরকে আমরা চিনি, যারা পরিচিতি লাভ করছে আগে থেকেই, যেমন নেবাই, কাবিবাই, ভাইডি, উজানডিবি, এরা যদি কোনো হসপিটালে যায়, ওই হসপিটালে কোনো না কোনো মানুষ তাদের পরিচিত আছে, তাদের ফেসটা চেনে, তারা একটা এক্সট্রা বেনিফিট পায়, সেখানে আলাদা সার্ভিস পায়, তাদের এই আন্দোলনে যাওয়ার দরকার নাই। রনি ভাই রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে ওইখানে ষোলো সতেরো দিন পর্যন্ত আন্দোলন করছে, তার আসলে মূল চাহিদাটা কি? এই যে মানুষগুলা এখানে রাস্তার মধ্যে রৌদ্রের মধ্যে পুরো আন্দোলন করতেছে, এদের কারোই কাম্য নয় যে সাধারণ মানুষের দুর্ভোগ হোক। এরা সাধারণ মানুষের জন্য এখানে লড়তেছে। ব্যক্তিগত স্বার্থটা কি? ভিউ ব্যবসাটা কি? ভিউ ব্যবসা ব্যবসা যদি হয়ে থাকে তাহলে ওরাই ভালো, ওদের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো পাইছি, ওদের মাধ্যমে এই আন্দোলনটা আমরা বাংলাদেশের মধ্যে প্রকাশ পাইছে। মূলধারা কোনো গণমাধ্যম আসে নাই। এখন আসছে পাও ছাড়তে, এখন আসছে তারা পাও ছাড়তে, সরকারের পাও ছাড়তে আসছে। বড় বড় এখন ডিআইজি আসছে, এসপি আসছে, তাদের থেকে বিবৃতি দেওয়া হবে কি সংস্কার করা হবে কি না করা হবে এই ব্যাপারে তারা বিবৃতি দেবে। তাদের টেবিলের উপরে সব বোম। এখানে কোনো রকমের এই যে ভিউ ব্যবসায়ী যাদেরকে বলেন আপনারা, তাদের কোনো বোম নাই, তার তাদের কোনো ক্যামেরা নেই এখানে, তারা এখানে ঢোকার চান্স পায় না। যারা পাও চাটতে পারে তারা ওইখানে চান্স পাইছে। এখানে যারা আন্দোলন করতেছে তাদের মধ্যে কিছু হসপিটালে ভর্তি, তাদেরকে আনতে গেছে রিলিজ করার জন্য, সেইখানেও মারামারি হয়েছে। কিছুক্ষণ আগে লাইভ দেখলাম রনি ভাইয়ের, রনি ভাই তো প্রতিনিয়ত সেখানে লাইভ করতেছে, সে ভিউ ব্যবসায়ী হয়ে গেছে। সো ভিউ ব্যবসায়ীর মাধ্যমে আমরা এই নিউজগুলো পাইছি। এই যে বড় বড় টিভি চ্যানেলগুলো, তোদের উপর ধিক্কার জানাই, তোরা কোনো কিছু যদি গোপন করতে পারো, গোপন করে স্বার্থ হাসিল করতে পারো, তাইলে আমার মনে হয় তোরা সেইখানেই যাস। নয়তো এতদিনে এত কিছু হয়ে যেত। এখন হসপিটালে অনেক বদনাম, এখন কয়েকটা নিউজ দেখলাম এইমাত্র, হসপিটালে এই হচ্ছে সেই হচ্ছে, এখানে এটা হচ্ছে সেটা হচ্ছে, সব কিছু তোমরা তোমরা তুলে ধরতেছো। এই ষোলো সতেরো দিন আন্দোলন চলতেছে, তোমরা তখন এসে একবার পরিদর্শন করে যাইতা, তখন এসে হসপিটালের ভিতরে কিছু ভিডিও ফুটেজ নিয়ে যাইতা, আন্দোলনের ফুটেজ নিয়ে যাইতা। মূলধারার গণমাধ্যমগুলো তখন দেখিনি আমরা। এখন তারা সুরসুরে চলে আসছে, পাও চাটতে চাটতে চলে আসছে, গাড়ি বহরের সাথে চলে আসছে।